নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ তাজা খবর। হুমায়ুন নতুন দল ঘোষণা করতেই ভবিষ্যদ্বাণী শুভেন্দুর। হিন্দুদের বাঁচাতে অস্ত্র কিনুন, বিতর্কিত মন্তব্য অর্জুনের, গ্রেপ্তারির দাবি তৃণমূলের। এসআইআর এ প্রবল চাপ, ব্রেন স্ট্রোকে মৃত্যু বিএলওর। এসআইআর নিয়ম লঙ্ঘন করার অভিযোগে আটজন বিএলওকে শোকজ কমিশনের, আট বিএলএর বিরুদ্ধে এফআইআর দায়ের। দু হাজার দুইয়ের তালিকায় থাকলেও কমিশনের পোর্টালে উধাও নাম। দুর্গাপুরে আতঙ্ক দুশো একানব্বই জন ভোটার। বিহার থেকে ইটালি যাত্রা করলেও দেশ থেকে অনুপ্রবেশকারীদের তাড়াবই, রাহুলকে নিশানা শাহর। রাস্তায় গড়াগড়ি খাচ্ছে এনুমারেশন ফর্ম, কুড়োতেই থানায় যেতে হলো বিজেপির বিএলএকে। তারকেশ্বর স্টেশনে ঘুমন্ত শিশুকন্যাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ, রক্তাক্ত অবস্থায় উদ্ধার। রোহিঙ্গাদের নিয়ে নৌকা ডুবল সমুদ্রে, মায়ানমার থেকে পালিয়ে যাচ্ছিলেন মালয়েশিয়ার দিকে, নিখোঁজ শতাধিক। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মুর্শিদাবাদ রাজনীতিতে ফের চাঞ্চল্য। হুমায়ুন কবিরের সম্ভাব্য নতুন রাজনৈতিক দল নিয়ে এবার মুখ খুললেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, হুমায়ুন কবির যদি আলাদা দল গড়েন তাহলে তৃণমূল কংগ্রেসের মারাত্মক ক্ষতি হবে। শুভেন্দুর বক্তব্য, অনেককে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে মুর্শিদাবাদে তৃণমূলকে আনতে পারেনি। আমি মুর্শিদাবাদকে তৃণমূলময় করে দিয়েছিলাম। হুমায়ুন কবির চলে গেলে বাইশ আসনে কংগ্রেস সিপিএম জোট আর বিজেপি জিতবে। তার কণ্ঠে দৃঢ় আত্মবিশ্বাসের সঙ্গে শোনা গেল রাজনৈতিক বিশ্লেষণের ঝাঁঝও। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু আরো বলেন, মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেস ছিল না। উনিশশো আটানব্বই সালে তৃণমূলের প্রতিষ্ঠা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়, মুকুল রায়, পূর্ণেন্দু বসু, ইন্দ্রনীল সেন অনেককে দিয়ে মুর্শিদাবাদের সংগঠন গড়ে তুলতে পারেননি। আমাকে দু হাজার পাঁচ থেকে ইন্দ্রনীলের সহযোগী করেছিলেন। দু হাজার ষোলো থেকে পুরো দায়িত্ব দেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি গোটা জেলাকে তৃণমূলময় করে দিয়েছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কৃতিত্ব নেই। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন উত্তেজনা। তৃণমূলের ক্ষতির আশঙ্কার পাশাপাশি শুভেন্দুর বক্তব্যে উঠে এসেছে একাধিক ঐতিহাসিক দাবি, যা ইতিমধ্যে মুর্শিদাবাদ রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। তবে শুভেন্দুর বক্তব্যের পাল্টা সুরে মুখ খুলেছেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। কটাক্ষ করে তিনি বলেন, ওনার মনে হয় তৃণমূলের প্রতি প্রেমটা আরো জেগে উঠেছে। তৃণমূলের ভালো মন্দের উনি এখন বিচার করছেন। এরপরই তৃণমূল বিজেপিকে একসূত্রে গেঁথে আরো তির্যক মন্তব্য করে তিনি বলেন, আমরা তো সব সময় বলি তৃণমূল মানেই বিজেপি, আর বিজেপি মানেই তৃণমূল। অবস্থানগত পরিবর্তন হতে পারে, পতাকাটা আলাদা, কিন্তু জন্মটা সব আরএসএস এরই, ফলে উনি ভালো চিনবেন। হিন্দুদের বাঁচাতে কাছে অস্ত্র রাখার নিদান। এসআইয়ের আবহে বিতর্কিত মন্তব্য ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং এর, আর তা নিয়ে নানা মহলে উঠেছে সমালোচনার ঝড়। উস্কানিমূলক মন্তব্যের জেরে অবিলম্বে তাকে গ্রেফতারির দাবি জানিয়েছেন তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। রবিবার ইছাপুর বাদামতলায় বিজেপির বঙ্গীয় সেনার একটি অনুষ্ঠানে যোগ দেন অর্জুন। ওই অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে এই বিতর্কিত মন্তব্য করেন তিনি। বক্তব্য রাখার সময় অর্জুন বলেন, বঙ্গীয় সেনা তৈরি হয়েছে দেশ সমাজকে রক্ষা করার জন্য।
নিজেদের ছবি তোলার জন্য নয়, ছবি তুলে আপনি বাংলার হিন্দুদের বাঁচাতে পারবেন? মানসিক উৎসাহ দিতে আমরা বঙ্গীয় সেনা তিনজনকে অস্ত্র তুলে দিচ্ছি। কেন আপনাকে অস্ত্র দিতে হবে? আপনি জামা প্যান্ট কিনছেন না, পরিবারের অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, আর পরিবারকে বাঁচাতে অস্ত্র কিনবেন না, কাছে অস্ত্র রাখবেন না? আপনাকে বাঁচাতে মোদিজি, অমিত শাহ আসবে, আগে নিজেকে বাঁচাতে হবে, তখন দেখবেন পাশে অনেকে দাঁড়িয়ে গিয়েছে। উল্লেখ্য দিন ব্যারাকপুর সাংগঠনিক জেলা বঙ্গীয় সেনার কর্মসূচিতে তিনজন সংগঠনের হাতে ধারালো অস্ত্র তুলে দেওয়া হয়। কেন তাদের অস্ত্র দিতে হবে? নিজেরা কেন কিনবে না? এই প্রসঙ্গ বলতে গিয়ে অর্জুনের বক্তব্যে জোর বিতর্ক শুরু হয়েছে। যদিও নিজের বক্তব্যে অনড় অর্জুন সিং, তিনি জানিয়েছেন, আমি কাউকে মারতে বলছি না, কিন্তু কেউ মারতে এলে তৈরি থাকার জন্য বলেছি, তাই একশো শতাংশ অস্ত্র রাখতে হবে। জবাবে জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম জানিয়েছেন, উনি মানসিকভাবে বিধ্বস্ত, অনেকদিন ধরে ভুলভাল বলছে। এদিনের মন্তব্য নিয়ে পুলিশ প্রশাসনকে বলবো অবিলম্বে তাকে গ্রেফতার করা হোক। এসআইআর আবহে বাংলায় একাধিক মানুষের মৃত্যু হয়েছে। এসআইআর এর আতঙ্কে মৃত্যুর ঘটনা ঘটেছে বলে দাবি করেছে মৃতদের পরিবার। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে দেখাও গিয়েছে সেই সব পরিবারের সদস্যদের। এবার এক বিএলওর মৃত্যু ঘিরে চাঞ্চল্য পশ্চিমবঙ্গে। অভিযোগ, কাজের চাপে মৃত্যু হয়েছে বিএলওর। পূর্ব বর্ধমানে মেমারির চক বলরামপুরে দুশো আটাত্তর নম্বর বুথের বিএলওর দায়িত্বে ছিলেন নমিতা হাসদা নামে ওই মহিলা। তিনি পেশায় অঙ্গনওয়াড়ি কর্মী ছিলেন। তার পরিবারের দাবি, এসআইআর এর কাজে নিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিল, তাড়াতাড়ি ফর্ম বিলির জন্য বারবার বলা হচ্ছিল। এই পরিস্থিতিতে তিনি অসুস্থ হয়ে পড়েন বলে দাবি নমিতার স্বামী মাধব হাসদার। শনিবার সন্ধ্যায় ফর্ম বিলি করার পর অসুস্থ হয়ে পড়েন ওই মহিলা। ব্রেন স্ট্রোক হয় তার। কালনা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয় বলে দাবি পরিবারের। স্বামী মাধব হাসদা বলেন, খুব চাপ দেওয়া হচ্ছিল, কত ফর্ম বিলি করতে হবে তার টার্গেট বেঁধে দেওয়া হতো। বিডিও অফিস থেকে বলা হতো কি কাজ করছেন, বারবার বলেছিলাম বেশি চাপ নেবে না, কিন্তু তারপর মানসিক চাপ কমেনি নমিতার। এসআইআর আবহে বিভিন্ন জায়গা থেকে মৃত্যুর খবর এসেছে, তবে বিএলওর মৃত্যুর ঘটনায় প্রথম। জেলা শাসক আয়েশা রানীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি টেলিফোনে বলেন, জেলায় তো সবাই কাজ করছে, কি হয়েছে সেটা আমরা তদন্ত করে দেখছি। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এই প্রসঙ্গে বলেন, আমরা কোনো চাপ দিইনি, যারা চাপ দিয়েছে তাদের ব্যাপার, আর কটা বাড়ি কটা পরিবার সেটা তো আপনারা জানেন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করার অভিযোগ উঠল আটজন বুথ স্তরের আধিকারিক বিএলও এর বিরুদ্ধে। তাদের কারণ দর্শানোর নোটিশ শোকজও পাঠিয়েছে কমিশন। পাশাপাশি আটজন বুথ লেভেল এজেন্ট বিএলএদের বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশ দিয়েছে কমিশন। জেলা প্রশাসনকে বিধি মেনে কাজ পরিচালনার বার্তা পাঠিয়েছে তারা।
কমিশন সূত্রে জানা গিয়েছে, বাড়িতে বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়ার বদলে স্কুল ও পার্টি অফিস থেকে ফর্ম দেওয়ার অভিযোগ উঠে বেশ কিছু এলাকায়। এই অভিযোগের ভিত্তিতেই সংশ্লিষ্ট বিএলওদের শোকজের নির্দেশ দিয়েছে কমিশন। শোকজের তালিকায় কোচবিহার, উত্তর চব্বিশ পরগনার মতো জেলার বিএলওরা রয়েছেন বলে জানা গিয়েছে। শুধু তাই নয়, মৃতদের নামে ফর্ম দিতে তাদের পরিবারকে জোর করার অভিযোগে আটজন বিএলএর বিরুদ্ধে এফআইআর করেছে কমিশন। এই ঘটনা ঘিরে প্রশাসনিক মহলের পাশাপাশি শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। এনুমারেশন ফর্ম দেওয়ার কথা বিএলওর, কিন্তু বিভিন্ন জায়গায় তা হচ্ছে না বলে অভিযোগ। এই অবস্থায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে একটি বিশেষ সেল শুরু হয়েছে। সেখানে বিএলওদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তা করা যাবে। Helpline number zero three three two two three one zero eight five zero phone করে নাগরিকেরা তাদের অভিযোগ জানাতে পারবেন। এর আগে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে ফর্ম বিলি ঘিরে বিজেপি তৃণমূল সংঘাত বাধে। জলপাইগুড়ি শিকারপুর পঞ্চায়েতের একটি বুথে বিএলও বাড়িতেই সকলকে ডেকে এনে গণনাপত্র দেওয়ার অভিযোগ ওঠে। কোচবিহারে মাথাভাঙায় বিজেপির বুথ লেভেল এজেন্টকে মারধরের ঘটনায় অভিযুক্ত তৃণমূলের তিন কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার তারা জামিন পান। উত্তর চব্বিশ পরগনা বসিরহাটের বিভিন্ন এলাকায় অভিযোগ, বিএলওরা তৃণমূল কর্মীদের সহ সহায়তায় নির্দিষ্ট জায়গায় বসে ফর্ম বিতরণ করছেন। পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে বিধাননগরে তৃণমূলের কার্যালয় চত্বরে বিএলওকে সঙ্গে নিয়ে সাংসদ কীর্তি আজাদ ফর্ম বিলি করছেন বলে অভিযোগ বিজেপি বিধায়ক লক্ষণ। দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম আছে, কিন্তু কমিশনের পোর্টালে নাম উধাও। এদিকে এসআইআর আতঙ্কে রাজ্যে একাধিক বাসিন্দা মারা গিয়েছেন বলে অভিযোগ। এই পরিস্থিতিতে ঘোর বিপাকে দুর্গাপুর ইস্পাত নগরী দুর্গাপুর পূর্ব বিধানসভার একচল্লিশ জন ভোটার। এই বিধানসভা নাকি দুশো একানব্বই জনের নাম নেই দু হাজার দুই সালে ভোটার তালিকায়। ঘোর চক্রান্ত করে বাদ দেওয়া হচ্ছে নাম। নির্বাচন কমিশনকে তো রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের। নির্বাচন কমিশনকে নিশানা করলেন তিনি। এসআইআর ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। রাজ্যের বিভিন্ন প্রান্তে আত্মহত্যা, আত্মহত্যার চেষ্টার মতো গুরুতর অভিযোগ উঠছে। রাজ্য জুড়ে প্রতিবাদে নেমেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর এর প্রতিবাদের কলকাতার রাজপথে মিছিল করেছেন। দুর্গাপুর পূর্ব বিধানসভা এলাকাতে নাম নেই দু হাজার দুশো একানব্বই জনের। নতুন করে আতঙ্কের সৃষ্টি হয়েছে দুর্গাপুর পূর্ব বিধানসভার ভারতী এলাকায়। চার নম্বর ওয়ার্ডে দুশো বারো নম্বর বুথে দু হাজার দুই সালে ভোটার তালিকায় এলাকার একচল্লিশ জন ভোটারের নাম থাকলেও নির্বাচন কমিশনের পোর্টালের নাম নেই। আতঙ্কে তারা। দুর্গাপুরে মহকুমা শাসক এবং জেলা শাসকের কাছেও তারা অভিযোগ জানিয়েছেন। এই অভিযোগ পেয়ে রবিবার সকালে ওই এলাকায় পৌঁছান রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। সঙ্গে ছিলেন তৃণমূলের দুর্গাপুর এক নম্বর ব্লকের সভাপতি রাজীব ঘোষ সহ এলাকার তৃণমূল নেতৃত্ব। ভোটার তালিকায় আছে অথচ নির্বাচন কমিশনের পোর্টালে নাম না থাকা ভোটারদের সাথে কথা বললেন মন্ত্রী। পোর্টালে নাম না থাকা এক বাসিন্দা সঞ্জয় সেন বলেন, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমি এখানে রয়েছি, এখানেই ভোট দিতাম, কিন্তু এখন নির্বাচন কমিশনের পোর্টালে দেখছি আমাদের নাম নেই, অথচ আমাদের কাছে রয়েছে দু দুই সালের ভোটার তালিকায় হার্ড কপি, সেখানে নাম রয়েছে নির্বাচন কমিশনের। বলছেন কোনো যোগ্য ভোটারদের যেন নাম বাদ না যায়, সেখানে দেখা যাচ্ছে আমাদের নামই বাদ রয়েছে। নির্বাচন কমিশনের ভূমিকা ঠিক নেই। ভোট চুরির অভিযোগ তুলে লাগাতার বিজেপিকে নিশানা করে চলেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। বিহারে ভোটার অধিকার যাত্রা করেছেন, এই নিয়ে এবার রাহুলকে কটাক্ষ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রবিবার বিহারে আরওয়ালে একটি জনসভা থেকে তিনি বলেন, অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাওয়াতে রাগ হয়েছে রাহুলের। এরপর লোকসভার বিরোধী দলনেতাকে কটাক্ষ করে শাহ বলেন, বিহার থেকে ইটালি পর্যন্ত যাত্রা করলেও আমরা দেশে অনুপ্রবেশকারীদের থাকতে দেব না। এদিন ভোট প্রচারে বিহারে যান অমিত শাহ। আগামী একুশে নভেম্বর বিহারে দ্বিতীয় তথা শেষ দফার ভোট। দ্বিতীয় দফার ভোটের আগে এদিন শেষ প্রচারে রাহুলকে সরাসরি নিশানা করেন শাহ। বলেন, রাহুল গান্ধী ভোট চুরির কথা বলছেন কারণ ভোটার তালিকা থেকে অনুপ্রবেশকারীদের নাম বাদ গিয়েছে। শাহ প্রশ্ন তোলেন, যদি রাহুল মনে করেন যে ভোট চুরি হয়েছে, তাহলে তিনি কেন জাতীয় নির্বাচনী কমিশনে অভিযোগ জানাচ্ছেন না? এরপরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তিনি বিহার থেকে ইতালি পর্যন্ত যাত্রা করতে পারেন, কিন্তু আমরা এই দেশে অনুপ্রবেশকারীদের থাকতে দেব না। শাহ স্পষ্ট করে দেন, অনুপ্রবেশকারীদের তাড়ানো হবেই। এদিন সিপিআইএম লিবারেশনকেও আক্রমণ করেন শাহ। নির্বাচনে লিবারেশনকে যাতে ন্যূনতম সুযোগ না দেওয়া হয় সেই আবেদন রাখেন। বিহারে দুশো তেতাল্লিশটি বিধানসভা আসনে দুই দফায় নির্বাচন হচ্ছে। প্রথম দফায় ছয় নভেম্বর ভোট গ্রহণ হয়েছে, মঙ্গলবার দ্বিতীয় দফার ভোট গ্রহণ, আর ভোটের ফল ঘোষণা হবে চোদ্দ নভেম্বর। বিহারে নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ ক্ষমতা ধরে রাখতে পারে কিনা সেটাই এখন দেখার।